প্রিয় দর্শক, এখন আমরা মাছদেরকে খাবার দিচ্ছি। অবশ্যই মানুষের যে যেমন খাবারের প্রয়োজন পড়ে, ঠিক তেমনি মাছদের খাবারের প্রয়োজন পড়ে। আমরা নৌকা দিয়ে খাবার দিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, প্রচুর মাছ লাফালাফি দেখতে পারবেন। প্রিয় দর্শক, বাসা ফিডগুলো দেওয়ার জন্য অবশ্যই আপনাকে নেট ইউজ করতে হবে, নয়তো খাবারগুলা একদম সাইডে চলে যাবে, যেগুলো মাছ খেতে পারবে না সেগুলো সাইডে চলে যাবে। সেই জন্য আপনাকে নেট দিয়ে নিলে সবচেয়ে ভালো হয়। অবশ্যই ঘন নেট দিতে হবে।